ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা প্রস্তুতি মিটিং করেছিলাম এবং সেখানে আমাদেরকে যারা সংশ্লিষ্ট আছেন, বাস মালিক সমিতি বলেন বা এখানে শ্রমিক মালিক সমিতির নেতারা বলেন, সবাই উপস্থিত ছিল। থানা পুলিশ, নৌ পুলিশও ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওখানে তারা কমিটমেন্ট করেছিল যে বাড়তি ভাড়া আদায় হবে না। আমরা এই গতকালকে পর্যন্ত এরকম কোনো অভিযোগ পাইনি, তবে আপনারা এখন যেহেতু এটা বললেন, আমি কিছুক্ষণ আগেও একটা ফোন কল পেয়েছি আর এখন আপনারা বললেন, আমরা এই বিষয়টি ওখানে সরেজমিনে উপস্থিত মতে যাচাই করব। আমাদের জেলা থেকেও ম্যাজিস্ট্রেট টিম আসে, আমি ইতোমধ্যে তাদেরকে জানিয়েছি, তারা যখন আসবে কিছুক্ষণ পরে তারা ভাড়া বিষয়টি দেখবে। আর একই সাথে আমরা এই এখানে যাত্রী সাধারণের চলাচল নিরাপদ করতে আমরা সকাল থেকেই সক্রিয় আছি। আমরা ইতোমধ্যে দুইজন নেশাগ্রস্ত দুইজন ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে আমরা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এক মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছি। তো আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। একই সাথে যে ভাড়ার বিষয়টি বললেন, এই বিষয়টিও আমরা বাস মালিক সমিতিকে অবগত করব। তারা তাদের নিয়মের বাইরে গেলে আমরা আমাদের আইন অনুযায়ী, বিধি অনুযায়ী ব্যবস্থা নিই।